নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষি ও মাছ চাষ চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, সবসময় আমরা খুব ভালো ফসলের পরিচর্যার কথা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি। এবার ধান চাষে কোন কোন বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হয়, নাহলে কিন্তু ফলন অনেকটা পরিমাণে কম হতে পারে। দেখুন বন্ধুরা, সময়ের সাপেক্ষে আমাদের কিন্তু চাষ পদ্ধতি অনেক উন্নত হয়েছে এবং এর পাশাপাশি আমরা ফলন বৃদ্ধিতে কিন্তু অনেকটা পরিমাণ কিন্তু পয়সা খরচা করি যাতে আমাদের ফলনটা খুব ভালো হয়। কিন্তু এই খরচের পাশাপাশিও মাজরা পোকা কিভাবে আপনাদের ক্ষতি করতে পারে সামান্য কটা টাকার জন্য খরচা না করলে, আপনারা দেখতে থাকুন, আমি ভিডিওতে আজকে তুলে ধরবো আপনাদের মাঝে। আপনারা পরিচর্যা ঠিকঠাক করলেন, খুব ভালো হয়েছে, কিন্তু পরিচর্যার মধ্যে মাজরা পোকার যদি স্প্রেটা ঠিকমতো সময় মতো না করেন কি পরিমাণ ক্ষতি হতে পারে আজকে আপনাদের মাঝে আমি তুলে ধরবো। অনেক দাদারা বলে থাকেন যে পুরো জমি মিলে মাজরা পোকা খুব বেশি হলে এই ধরুন যে 10 কেজি ধান কাটবে বা 20 কেজি ধান কাটবে, তাতে যে ঔষধ আমরা বা যে কীটনাশক স্প্রে করব তার থেকে অনেকটা পরিমাণে কম কাটবে, কিন্তু সেটা ভালো কথা। কিন্তু যদি একবার মাজরা পোকার আক্রমণ অধিক পরিমাণে হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের কতটা ক্ষতি হতে পারে বন্ধুরা, এক বিঘে জমি থেকে কি পরিমাণ 33% আপনাদের ক্ষতি হবে আজকে সরাসরি আমি মাঠ থেকে আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা প্লিজ ভিডিওটি না স্কিপ করে পুরোটা দেখতে থাকুন, দেখলেই আপনারা বুঝতে পারবেন এবং সতর্ক হবেন ভবিষ্যতে, যাতে এই সামান্য কটা টাকার জন্য মাজরা পোকার স্প্রের জন্য কতটা বড় ক্ষতি হয়েছে এই জমিতে আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। এটা যদিও আমার জমি, মানে আমি এই ধান চাষ করেছি এবং এই জমিতে অন্যান্য জমিতে কিন্তু এতটা না ধরলেও এই আমার এই যে এখানে 33% একটা জমি রয়েছে, ধান হয়েছে দুর্দান্ত দেখার মতো, কিন্তু এখানে আমার এটা ব্যক্তিগত কারণে আমি একদম একদম সময় পাইনি এবং এই জমিটাতে আমার স্প্রে দেওয়া হয়নি, মাজরা পোকার জন্য স্প্রে দেওয়া হয়নি, কিন্তু এত পরিমাণে মাজরা পোকার শীষ কেটেছে, তো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি ভিডিওতে দেখাচ্ছি এই যে জাতটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাবেরী কোম্পানির 468 দাড়িপাল্লা ছবি দেওয়া যে। তো এই যে কাবেরী কোম্পানির 468 ধান, এটা আমি চাষ করেছি, এটা এক বিঘা জমিতে আমি চাষ করেছি, পুরো এক বিঘে। দেখুন বন্ধুরা, ভিডিওতে আপনারা দেখতে পাবেন ধান, এই ধানের ফলন আমি প্রতি বছরই কম বেশি এটা করে থাকি, এই ভ্যারাইটিটাও, এই ধানের ফলন কিন্তু দুর্দান্ত। দেখুন একটা করে শীষগুলো করে দেখুন কত বড় বড়, খুব সুন্দরভাবে পাকা রং ধরেছে। একটা সময় যখন ধানের ফুল বেরিয়েছিল, মানে তখনই আমি লক্ষ্য করেছিলাম তার আগেই যে বুঝতে পেরেছি, কিন্তু সময় অভাবে আমি এই জমিটাতে আমি বেশি পরিচর্যা করতে পারিনি বা দিতেও পারিনি মাজরা পোকা। কিন্তু আমি ভাবতে পারিনি এত পরিমাণে শীষ কাটবে এটাতে, ফুল বেরোনোর পরেই বুঝতে পারলাম যে প্রচুর পরিমাণে শীষ কেটে ফেলেছে। তো শীষ হেলে গেছিলো তখন, আর ওষুধ দিয়েও বা কীটনাশক দিয়ে খুব একটা লাভ বলে আমার মনে হচ্ছিল না যে হবে। সেই কারণে এখানে যা আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, ধানগুলো আগে দেখুন আপনারা, এই সাইডটা কম কেটেছে। দেখুন কত সুন্দর পাকা রং ধরেছে এবং সুন্দরভাবে সমানভাবে ধান বেরিয়েছে, সুন্দরভাবে ধানের ফলন হয়েছে। কিন্তু মাজরা পোকা দেখুন কি করেছে। আমি এই সাইডটাতে একটু কম কেটেছে, আমি ঘুরে ঘুরে আপনাদের মাঝে দেখাবো এবং ধানের জমিটাও দেখাবো। এই যে এই জমিটা দেখুন, ধান কত সুন্দর একদম। আর 3-4 দিন গেলে আমরা ধান কাটাবো। আমাদের এখানে যদি একটু লেটে আমরা ধানটা কাটাই, মানে আমরা লেট করেও রোপণ করি, লেট করেও কাটাই। দেখুন বন্ধুরা, দেখাচ্ছি, এই দেখুন এরকম কত শীষ, কত শীষ। দেখুন একটা গোছের মধ্যে 3টে 4টে করে শীষ এরকম কেটেছে কোনো কোনো জায়গায়। এই যে ধান হয়েছিল, শতকে এক মণ করে ধান হতো, মানে কোনো ভুল হতো না, শতকে এক মণ করে। অর্থাৎ মানে পার 33 শতাংশে নিম্নতম যদি আমি কেটেই যদি ধান বিক্রি করতাম তাহলে 30 মণ পর্যন্ত ধান হতো। আমাদের এখানে 40 কেজিতে এক মণ হিসাব করি। কিন্তু এখন যে আমি যা দেখতে পাচ্ছি, মোটামুটি আমি 3 থেকে 4 মণ ধান কম হওয়ার হবে আর কি, এরকম আমি বুঝতে পারছি আর কি। 3 থেকে 4 মণ ধান কম হওয়া কিন্তু অনেক ব্যাপার, কারণ এক মণ ধানের দাম এখন 650 থেকে 700 টাকা নতুন ধান, পরে আরও দাম বাড়বে। তো দেখুন কি পরিমাণ শীষ কেটেছে, এই যে দেখুন এভাবে টানলেই দেখুন এখনও উঠে আসছে। তো যে সকল চাষি ভাইরা ভেবে থাকেন যে আমার মাজরা আর কতটা কাটবে, কতটা ক্ষতি করবে, কিন্তু যদি ঠিকঠাক মতো মাজরা পোকার আক্রমণ হয়, বিঘেতে 30 থেকে 40% পর্যন্ত ধান কমে যাওয়ার আশঙ্কা থাকে। তো অনেকে বলে থাকবে মাজরা পোকার জন্য আমরা তো প্রথমে ফার্টারা দিয়েছিলাম, তারপরে কিন্তু যখন ধানের ফুল আসবে, গর্ভাবস্থা থাকবে, ঠিক তখন কিন্তু আপনারা অবশ্যই ধানে মাজরা পোকার জন্য স্প্রেটা করবেন। এই জায়গাগুলো দেখুন কিভাবে কেটেছে, এই শীষগুলো টানলেই উঠে আসছে একদম, দেখুন টানলেই উঠে আসছে। তো এই সতর্কমূলক পোস্টটা আমি কিন্তু নাও দিতে পারতাম, কিন্তু আমি লাভ লসের হিসাব, ভুল থেকে শুধরানোর উপায় আপনাদের মাঝে তুলে ধরি, কারণ আমরা চাষি ভাইরা যেন কখনোই ক্ষতির সম্মুখীন খুব একটা না হই। দেখুন বন্ধুরা, ধান দেখার মতো হয়েছে, সকলে এসে একবারেই ধান পছন্দ করবে, কিন্তু সমস্যা একখানেই, মাজরা পোকা।
600 থেকে 700 টাকার ওষুধ স্প্রে না করার কারণে এখানে কিন্তু, যদিও আমার এটা ব্যক্তিগত কারণে আমি ব্যস্ত ছিলাম, তার কারণে স্প্রে করতে পারিনি, কিন্তু যদি কেউ ভেবে থাকে যে আমি 600-700 টাকা বাঁচাতে যাব, সেক্ষেত্রে ধরুন আমার এখানে মিনিমাম 3000 টাকা লস হবে। যা ধান কেটেছে মিনিমাম 3000 টাকা ধান কেটে দিয়েছে মাজরা পোকা, 500-600 টাকা খরচের জায়গায়। আর একটা জিনিস বৈশিষ্ট্য, অনেকেই বলেন যে কাবেরীর 468 ধানের গোড়ার ধান কাঁচা থাকে, একদম ঠিকই। একটু সময় করে সময় নিয়ে পাকাবেন, তাহলে দেখবেন গোড়ার ধানটাও যথেষ্ট পরিমাণে পুষ্ট হয়েছে। এখন যেহেতু হারভেস্টের মাধ্যমে আমাদের সবখানে ধান কাটার প্রচলিত হয়ে এসছে, তো হারভেস্টারে করতে গিয়ে কী করেন, তারা মোটামুটি পাকা রং ধরে ধান কেটে নিচ্ছে, যার কারণে কিন্তু গোড়ার ধানটা করে কিন্তু আস্তে আস্তে চিটে হচ্ছে। দেখুন একটা করে শীষ কত সুন্দর। এমন কোনো জায়গা বাদ নেই যে মাজরা পোকার আক্রমণ হয়নি। দেখুন টানার সঙ্গে সঙ্গে খুলে এলো। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। সবসময় লাভের গল্প করি, ভালো পরিচর্যার কথা বলি। আজকে একটু লসের গল্প না হলে শোনালাম আপনাদের মাঝে। সকলে এই ভুলগুলো করবেন না, বিশেষ করে বড় মরশুমে তো নয়, কারণ এই সময় আমাদের অনেক পয়সা খরচ করে আমরা ধানটা চাষাবাদ করি। দেখুন ধান হয়েছে দেখার মতো, কিন্তু মাজরা পোকার কারণে 3 থেকে 4 মণ আমি আশা করছি এই জমিটাতে এক বিঘেতে ধান কম হবে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপনাদের এলাকায় আপনারা কী কী ধান চাষ করেছেন, কেমন প্রফিট হলো বা লস হলো, বা আপনাদের এলাকায় কীরকম দাম চলছে, আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন, প্লিজ কাইন্ডলি একটু কমেন্ট করবেন, তাহলে ভালো লাগবে। ধন্যবাদ।